আরে ওই কাকু ওডেন, নতুন মেসেজ আইছে, মেসেজ ড্রপ করতে হইব, তাড়াতাড়ি নামাজ সারেন। তুফান আর কেজিএফ মুভি নিয়ে মেসেজ আইছে, মেসেজটারে তাড়াতাড়ি ড্রপ করতে হইব।
তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দেশ। এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দুনিয়া। তার মানে সেম সেম বাট ডিফারেন্ট। দুটো সিন দেখতে সেম মনে হলেও কিন্তু সেম না, দুটো সিনের মাঝে আছে হিউজ ডিফারেন্স।
কি কি শুনলেন? খুব ফজিলতপূর্ণ আলোচনা না? আচ্ছা, এই পাড়ার পো পাড়ায় কি কোনো সময় মানুষ হইব না? এর যে এত কমেন্ট বক্সে মানুষে ধুইতেছে, এত খারাপ কথা বলতেছে, এত বাজে কথা বলতেছে, ওর গায়ে কি একটুও লাগে না? ওর গায়ে কি গন্ডারের চামড়া লাগানো আছে? ভালো কথা বল, ইসলামের কথা বল। তোর লেবাস দেখে তো মনে হচ্ছে যে এই মাত্র বেহেশত থেকে সুইটা আসছো, কিন্তু তারপরেও তোমার এই পরিস্থিতি কেন? মানুষকে সৎ কাজের জন্য আদেশ করো, তুমি সেখানে কি করো? কুড়ে তুফান মুভি আছে, কুড়ে কেজিএফ মুভি আছে, কোনো ভালোবাসলে কি আরে কি কয়, প্রেমিক প্রেমিকাকে মেসেজ ড্রপ করতে হইব, ফেল করলে কি করতে হবে? এই যে ঘরের মধ্যে বৈশা বৈশা মাইক্রোফোন গুলা লইয়া এই যে এই কামগুলা তুমি করো, এর ক্ষেত্রে কি তোমার ভালো হয় না খারাপ হয়? যদি পারো ভালো কিছু করো বা ভালো উপদেশ দাও মানুষকে, তাহলে সেটাই তো উত্তম, তাই না? মানে কমেন্ট বক্সে সব সময় সর্বদা এই লোকটারে মনে করেন যে তুনা দুনা করে ফেলায় মানুষ তার এই কর্মের মাধ্যমে। তার যে সুন্দর লেবাস এটা তো ঠিক আছে, কিন্তু সেখানে সে ভালো কথা বললে, ভালো উপদেশ দিলে অবশ্যই আমরা মানতে বাধ্য। আর সেখানে সে মানে যত দুনিয়াদারির আকাম কুকাম আছে পাড়ার পাড়ায় এই কাজগুলা করতে থাকে। মানে এগুলা কি কোনো চিন্তা ভাবনার করার কাজ, বা এগুলা কি কোনো আলেম সমাজের কাজ? একে আমার মনে হচ্ছে যে আলেম বললেও আলেমের কি বলে এটাকে মর্যাদা ক্ষুণ্ণ করা হবে। আপনারা দুই লাইন লিখে যান, আপনারা দুই লাইন লেখেন। এই যে এই যে নতুন করে সে শুধু কয়দিন পর পর মেসেজ ড্রপ করে, মেসেজ ড্রপ করে, মেসেজ ড্রপ করে, এই মেসেজ সম্পর্কে আপনারা কিছু দুই লাইন লিখতে পারেন না? লিখা যান, দুই লাইন লিখা যান এই লোকটার সম্পর্কে। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।